Welcome to Shishu Shikkha Education.
শিশু শিক্ষা চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। 50টি জেনারেল নলেজের প্রশ্নোত্তর। ইংরেজি বর্ণমালায় কয়টি অক্ষর আছে? 26টি। বাংলা বর্ণমালায় কয়টি বর্ণ আছে? 50টি। ইংরেজি বর্ণমালায় ভাওয়েল ও কনসোনেন্ট সংখ্যা কত? ভাওয়েল 5টি, কনসোনেন্ট 21টি। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। একজন সদ্যজাত শিশুর হাড়ের সংখ্যা কত? 300। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কত? 206। মানবদেহের সবচেয়ে লম্বা হাড়ের নাম কি? ফিমার বা উরুর অস্থি। মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? মধ্যকর্ণের স্টেপিস। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। কম্পিউটার কে আবিষ্কার করেন? Charles Babbage. Olympic খেলা কত বছর পর পর অনুষ্ঠিত হয়? 4 বছর। ইডেন গার্ডেন স্টেডিয়াম কোথায়? কলকাতা। তেঁতুলে কি অ্যাসিড থাকে? Tartaric acid. লেবুতে কোন অ্যাসিড থাকে? Citric acid. দুধের মধ্যে কোন অ্যাসিড থাকে? Lactic acid. আপেলে কোন অ্যাসিড থাকে? Malic acid. আমেরিকার মুদ্রার নাম কি? ডলার। পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় প্রাণী? নীল তিমি। মিজোরামের রাজধানীর নাম কি? আইজল। বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। কোন রং শান্তির প্রতীক? সাদা। বন্ধুত্বপূর্ণ রং কি? হলুদ গোলাপ বন্ধুত্বের প্রতীক। টাইটান কোন গ্রহের উপগ্রহ? শনি। ফোবস কোন গ্রহের উপগ্রহ? মঙ্গল গ্রহ।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম? বৃহস্পতি। সৌরজগতের কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? মঙ্গল গ্রহ। নীল গ্রহ কাকে বলে? পৃথিবী। সবুজ গ্রহ কাকে বলে? ইউরেনাস। প্রথম মহাকাশচারী কে? Yuri Gagarin. ভারতের প্রথম মহাকাশচারী কে? রাকেশ শর্মা। ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? থর মরুভূমি। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী? ইন্দিরা গান্ধী। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? Prafulla Chandra Ghosh. Gateway of India কোথায় অবস্থিত? মুম্বাই। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। গির অরণ্য কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? আমেদাবাদ। পৃথিবীর সবথেকে বড় মহাদেশ কোনটি? এশিয়া। আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গোয়া। পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ কোনটি? সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। টেলিস্কোপ কে আবিষ্কার করেন? গ্যালিলিও। গরবা ভারতবর্ষের কোন রাজ্যের বিশিষ্ট নাচ? গুজরাট। নোটাঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? উত্তরপ্রদেশ। শুষ্ক বরফ আসলে কি? কঠিন কার্বন ডাই অক্সাইড। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? 365 দিন। অভিজ্ঞান শকুন্তলা কার লেখা? কালিদাস। টেনিদা চরিত্রের স্রষ্টা কে? নারায়ণ গঙ্গোপাধ্যায়। ভারতের বিখ্যাত সৌধ তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। শিক্ষক দিবস পালন করা হয় 5ই September.
Thanks for watching. Please subscribe my channel.